মীন রাশি সাপ্তাহিক রাশিফল বারো থেকে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আপনি যদি কোনো সমস্যায় ভুগছিলেন তবে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য ঠিক থাকবে, যদিও সম্ভাবনা রয়েছে যে আপনাকে কোনো কারণে ভ্রমণ করতে হতে পারে, যার কারণে আপনি কিছুটা ক্লান্তি এবং চাপ অনুভব করবেন। অতএব কোনো যাত্রায় যাওয়া এড়িয়ে যাওয়া এবং আপনার শরীরকে সর্বোচ্চ বিশ্রাম দেওয়া আপনার পক্ষে ভালো হবে। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে দ্বাদশভাবে অবস্থান করার কারণে ব্যবসায়ীদের কাজের জন্য অন্য রাজ্যে যেতে হতে পারে, যেখানে তারা প্রত্যাশার চেয়ে বেশি অর্থ অপচয় করবে। এই সপ্তাহে আপনার মা তার কিছু পুরনো এবং গুরুতর স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন, যার কারণে তাদের সাথে বেশি বেশি সময় কাটানোর ইচ্ছা আপনার মনে জাগতে পারে। চন্দ্র রাশির ক্ষেত্রে বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে আপনার পিতামাতার ভালো স্বাস্থ্য দেখে আপনি আপনার পরিবারের সাথে ধর্মীয় ভ্রমণে ভ্রমণ বা পিকনিকের পরিকল্পনা করতে পারেন, যদিও এই সময়েও তাদের স্বাস্থ্য সম্পর্কে একটু সতর্ক থাকুন। এই সপ্তাহ জুড়ে আপনি আপনার পেশাগত জীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এছাড়াও আপনার রাশিচক্রে সর্বাধিক গ্রহের উপস্থিতিও দেখা যায় যে আপনি আপনার কর্মক্ষেত্রে আগের চেয়ে পরিশ্রমী, আরও বেশি ফলশ্রুত এবং দক্ষ হয়ে উঠবেন এবং আপনার কূটনৈতিক এবং কৌশলী আচরণ আপনাকে কঠিন পরিস্থিতি সহজেই মোকাবেলা করতে সাহায্য করবে। আপনি সিনিয়র ম্যানেজমেন্ট থেকে প্রশংসা। এই সপ্তাহে অনেক শিক্ষার্থী তাদের কিছু বিষয় বুঝতে অসুবিধা বোধ করবে, তবে তা সত্ত্বেও তারা সেগুলি থেকে পরিত্রাণ পেতে এবং এতেও সাফল্য অর্জন করতে সক্ষম হবে। এই সময়ে তাদের নিয়ন্ত্রণ প্রচেষ্টা চালাতে হবে এবং তাদের লক্ষ্যের প্রতি সজাগ থাকতে হবে। উপায়, মঙ্গলবারের দিন কেতু গ্রহের জন্য যজ্ঞ করুন। আপনার সপ্তাহটি ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।